সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার দর সম্পূর্ণ আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা সরাসরি মেসার্স সাইদ এন্টারপ্রাইজ পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়ত থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলো রয়েছে সবগুলো কিন্তু রাজবাড়ির পেঁয়াজ। প্রিয় দর্শক, এই রাজবাড়ির পেঁয়াজগুলো আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে 92 টাকা থেকে 94-95 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আমরা গত বাজারেও কমতি দিয়ে দেখতে পেয়েছি যে আজকের বাজারে সে আগের মতো সীমিত বাজারে দেখতে পেয়েছি আজকের বাজারে। এবং কি প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার বাড়তির দিকে দেখতে পাচ্ছি না কোনোভাবেই। এবং কি প্রিয় দর্শক, সামনেই নাকি আসছে মুড়িকাটা পেঁয়াজ, যে কারণে পেঁয়াজের দাম বাড়তির দিকে নেই এবং কি দিন দিন সীমিত থাকে এবং কি কমতির দিকে থাকতে দেখি প্রিয় দর্শক। এবং কি প্রিয় দর্শক, এই রাজবাড়ী এবং ফরিদপুরের পেঁয়াজের হাটের বাজার আজকের বাজারে 3200 টাকা থেকে 3700, 38 টাকা, 39 টাকা, 3900-র ভিতরে বেচা বিক্রি চলছে এই রাজবাড়ী এবং ফরিদপুরের পেঁয়াজগুলো। এবং প্রিয় দর্শক, হাটও বাড়তির দিকে দেখা নেই। প্রিয় দর্শক, পেঁয়াজের আমদানি দিন দিন কমতির দিকে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, সামনে কিন্তু আসছে মুড়িকাটা পেঁয়াজ, যা আর মাত্র 10 থেকে 12 দিনের ভিতরে চলে আসবে মুড়িকাটা পেঁয়াজগুলো। এবং কি সেই পেঁয়াজ আসলেই কিন্তু বাজারে স্বাভাবিক হতে সক্ষম হবে এবং কি প্রতি কেজিতে 10 থেকে 12 টাকা 15 টাকা কমতির দিকে দেখা যাবে এই মুড়িকাটা পেঁয়াজগুলো আসলে। প্রিয় দর্শক, এমনকি এই পেঁয়াজের পাশাপাশি অন্যান্য পেঁয়াজের দামও কিন্তু কমতির দিকে থাকা যাবে। এবং কি প্রিয় দর্শক, মুড়িকাটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলতে দেবো, সবাই সেই ভিডিওটি দেখে আসবেন।